একজন ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে মসজিদে শিরনি বা সিন্নি দেওয়া হলে তা কি খাওয়া যাবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রিয় ভাই। মসজিদে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি তার ওয়ারিশবর্গ সিন্নি দিয়ে থাকে তাহলে এগুলা খাওয়া যাবে কিনা? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রিয় প্রশ্নকারী ভাই। মসজিদে মৃত ব্যক্তির পক্ষ থেকে তার ওয়ারিশ যারা থাকে তারা একজন মৃত ব্যক্তির পক্ষ থেকে কি কি করবে? তার জন্য অ্যাট ফার্স্ট দোয়া করবে, অর্থাৎ যারা তার অধীনস্থ আছে, ওয়ারিশবর্গ আছে, তারা তার জন্য দোয়া করবে, এক নম্বর অ্যাট ফার্স্ট। সেকেন্ড, মৃত ব্যক্তির জন্য দান সদকা করবে। এখন দান সদকা করার লক্ষ্যে যদি মসজিদে সিন্নি দেয় বা খাদ্যদ্রব্য দেয় তাহলে সেগুলো শুধুমাত্র এতিম, গরিব, মিসকিন যারা, তারাই এর হকদার, তারাই খাবে। তবে বর্তমানে মসজিদে যেই উদ্দেশ্যে দেওয়া হয় যে হুজুর আমার জন্য একটু দোয়া করেন বা আমার বাবা মারা গেছে তার জন্য দোয়া করার জন্য, বা এই যে মিলাদ দেওয়া, এরকম কিছু নতুন পদ্ধতি বাহির করে সিন্নি দেওয়া বা এরকম যা দেওয়া হয় এগুলো ঠিক নয়, এর থেকে দূরে থাকতে হবে। আপনি আপনার বাবার জন্য, আপনার অধীনস্থ যিনি মারা গিয়েছেন তার জন্য আপনি সদকা করবেন, গোপনে করেন বা ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে করেন, মসজিদ, মাদ্রাসা, এতিম মিসকিন যারা আছে তাদেরকে আপনি দান করেন, সব আপনার মৃত ব্যক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ।